যাকে উঠানো হবে হাসরের ময়দানে তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি
সর্বপ্রথম যাকে উঠানো হবে তিনি হলেন আমাদের রাসূল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন গিয়ে বলবেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো আপনি ওঠেন, আমরা আপনাকে নিতে যাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে উঠবেন আর বলবেন, ও জিবরাইল, আমার উম্মতেরা আছে নাকি সবাই জাহান্নামে চলে গেছে? যদি আমার একটা উম্মত জাহান্নামে যায় আমি মুহাম্মদ জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। সেই নবী আমাদেরকে সুন্নত মোতাবেক চলতে বলছেন, রাসূলের তরিকা মোতাবেক চলতে বলছেন। আজকে এই মাহফিল জান্নাতের বাগান, আল্লাহ রাসূলের হাদিসের ভাষায় বেহেশতের বাগান। আজকে এখানে লোক নাই। কিয়ামতের বিভীষিকাময় অবস্থায় রব্বুল আলামিন এই মানুষগুলোকে যখন উত্তোলন করবেন, আল্লাহ রাসূলকে উত্তোলন করার পরে যখন সকল মানুষগুলা উত্তোলিত হয়ে যাবে, সবাই উঠে পাগলের মতো দৌড়াইতে থাকবে। ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা সেই দিন এই মানুষগুলো একত্রিত হবে, ভয়ে পাগলের মতো ছুটাছুটি করবে, গর্ভবতী মাদের সন্তান প্রস্রাব হয়ে যাবে, খবর থাকবে না। এত ভয়ে, একমাত্র আল্লাহ তাআলার আযাবের ভয়ে মানুষ ছুটাছুটি করতে করতে এত অবস্থা হয়ে যাবে, কেউ কারো খবর রাখবে না। মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মাকে ভুলে যাবে, পিতা তার ছেলেকে ভুলে যাবে, ছেলে তার পিতাকে ভুলে যাবে, আত্মীয় স্বজন কেউ তার কোনো খবর নেবে না। রব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই তার ভাইকে ভুলে যাবে, কেউ তার পরিচয় দেবে না। ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কাল কিয়ামতের মাঠে ভাই তার ভাইকে পরিচয় দেবে না, মা তার সন্তানকে কোনো পরিচয় দেবে না, পিতা তার সন্তানকে পরিচয় দেবে না, সন্তান তার পিতাকে পরিচয় দেবে না। নিকটস্থ আত্মীয় স্বজন যারা আছে, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। সেই দিন এইভাবে কোন আত্মীয় স্বজন, নিকটস্থ আত্মীয় স্বজন, দূরবর্তী আত্মীয় স্বজন কেউ কাউকে কোনো পরিচয় দেবে না। মানুষগুলো সবাই উলঙ্গ অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে, মহিলা এবং পুরুষ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন মেয়ে এবং পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে। বলছে হ্যাঁ আয়েশা এটাই। বলছে ইয়া রাসূলুল্লাহ, তারা কি কারো লজ্জাস্থান কেউ দেখবে না? বলছে আয়েশা, কিয়ামতের মাঠটা এত ভয়াবহ অবস্থা হয়ে যাবে, এত ভয়াবহ অবস্থা হয়ে যাবে, কে কার দিকে তাকাবে সেটা তো দূরের কথা, তার নিজের পরনে কাপড় আছে কিনা এটারও হুঁশ তার কাছে থাকবে না। রব্বুল আলামিন সূর্যকে হুকুম দিয়ে দেবেন, সূর্য তখন সোয়া হাত মাথার উপরে আসবে। যারা গুনাহগার, যারা পাপী, আমরা যারা গুনাহ করতে করতে পৃথিবীর বুকে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, গুনাহ ছাড়া আর কিচ্ছু বুঝি না। কাল কিয়ামতের মাঠে ওই সূর্য এসে মাথার উপর, সোয়া হাত মাথার উপর আমাদেরকে তাপ দিবে। সূর্য তাপে মানুষের মাথা মগজগুলো গলে গলে না কান বেয়ে বেয়ে পড়তে থাকবে, কিন্তু মৃত্যু হবে না। এই ধরনের অবস্থায় মানুষগুলো হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, পাগলের মতো দৌড়াইতে থাকবে। দৌড়াইতে দৌড়াইতে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, আমাদের সকলের বাবা যিনি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের সকলের পিতা, তেনার কাছে যাওয়ার পরে তেনাকে বলবে, আপনি তো আমাদের আদি পিতা, আপনি তো আমাদের আদি পিতা, আপনি আমাদের বাবা, আপনার থেকে আমরা পৃথিবীতে এসেছি। আল্লাহ তাআলা আপনি এবং মা হাওয়া থেকে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। ও আদি পিতা আদম, আপনি দয়া করে রব্বুল আলামিনের দরবারে একটু সুপারিশ করেন, যেন কিয়ামতের মাঠের বিচারটা আল্লাহ তাআলা শুরু করে দেন। এত ভয়াবহ অবস্থা হবে যে মানুষ আর সহ্য করতে পারবে না। আচ্ছা বলেন তো, চৈত্র মাস যখন প্রচন্ড রোদ হয়, আমরা কেউ এই জমিনে থাকতে পারি? অবস্থা খারাপ হয়ে যায় আমাদের, কেউ কোনো থাকতে পারি না। অথচ সূর্যটা এখন যে আমাদেরকে তাপ দিচ্ছে, এখন যেটা আমরা আলো পাচ্ছি, এটা পৃথিবী থেকে নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে সূর্য। কত কোটি মাইল?
নয় কোটি তিরিশ।
নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূর থেকে আমাদেরকে তাপ দেয়, সহ্য করতে পারি না। আর আমাদের মাথার সোহাত উপর যদি এসে আমাদেরকে তাপ দেয়, তাহলে কি আমরা সহ্য করতে পারবো? আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। হযরত আদম আলাইহিস সালাম আমাদের সকল ডাক দিয়ে বলবেন, ওগো আমার সন্তানেরা, তোমরা শুনে রাখো, রব্বুল আলামিন যে কাহারিয়াত নামটা ধারণ করেছেন, আমি তো আমার জীবনে আমিও ভুল করে ফেলেছি, আমার ভুলবশত আমি গন্দম খেয়েছিলাম, রব্বুল আলামিন রাগ করে আমাকে বেহেশত থেকে দুনিয়াতে পাঠাইছে, কিন্তু আমি যে ভুলটা করেছি, রব্বুল আলামিন যদি আমাকে আজকে ধরে বসে, আদম তুমি কোন সাহসে আমার কাছে সুপারিশ নিয়ে আসছো, তুমি নিজেই তো অপরাধী, আমার পক্ষে কোনো সম্ভব হবে না। তখন মানুষদেরকে বলবে, আমি আল্লাহ তাআলার কাছে কোনো সুপারিশ করতে পারবো না। কে বলবেন? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, যিনি সকল মানব জাতির পিতা। এরপরে মানুষেরা হয়রান পরেশান হয়ে যাবে, সবাই হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহর বান্দারা, তোমরা যে আমার কাছে আসছো, আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব, আমার নিজের সন্তানকে আমি কোনো হেদায়েতের পথে আনতে পারি নাই। যদি রব্বুল আলামিন আমাকে আজকে ডেকেই বসে যে নূহ, তোমার নিজের সন্তান তো হেদায়েত প্রাপ্ত হয় নাই, তুমি কোন সাহসে আমার কাছে সুপারিশ নিয়ে আসছো? সুতরাং আমার পক্ষে সম্ভব না, তোমরা যাও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন আমরা আসবো, সকল মানুষগুলো একত্রিত হয়ে নারী পুরুষ ওনাকে জিজ্ঞেস যখন বলবো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম উনি বলবেন, ওগো আল্লাহর বান্দারা, তোমরা তো আমার কাছে আসছো, আমি তো নিজেই একজন অপরাধী। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আমি যখন ছোট্ট ছিলাম, আল্লাহ তাআলাকে খুঁজে না পেয়ে আমি মনে করেছিলাম এই সূর্যটাই মনে হয় আল্লাহ, আমি মনে করেছিলাম চন্দ্রটাই মনে হয় আল্লাহ, আমি এটা মনে করেছিলাম। কিন্তু তারপরে আমার ভেতরে জ্ঞান চলে আসলো, নিশ্চয়ই এটাকে যিনি নিয়ন্ত্রণ করতেছেন তিনি আমার আল্লাহ। যদি রব্বুল আলামিন আজকে আমাকে ডাক দিয়ে বসে, ও ইব্রাহিম, তুমি তো নিজেই ইমানদার ছিলে ঠিক, কিন্তু প্রথম অবস্থায় তুমি তো চন্দ্র এবং সূর্যকে খোদা বলে কিছুটা হইল ধারণা করছিলা, তখন আমি ইব্রাহিম আল্লাহ তাআলার কাছে অপরাধী হয়ে যাব, আমার পক্ষে সম্ভব না।
তোমরা যাও মুসার কাছে, মুসা আলাইহিস সালামের কাছে আমরা সবাই চলে যাব। যখন মুসা আলাইহিস সালামের কাছে চলে যাব, তখন মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন,
শেষ নবী ছাড়া কোনো নবী।
আমি ফিরাউনের একজন বাবুর্চিকে এক চর মেরে তাকে মেরে ফেলেছি, আর যদি রব্বুল আলামিন এই সামান্য অপরাধটা আমার ধরেই বসে যায়, আমার নিজের নিজের তো রক্ষা পাওয়ার মতো কোনো ক্ষমতা থাকবে না। সুতরাং আমার পক্ষে আল্লাহ তাআলার কাছে কোনো সুপারিশ করা সম্ভব নয়। তোমরা যাও ঈসার কাছে। কার কাছে? ঈসা আলাইহিস সালামের কাছে যখন আমরা চলে আসব, তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, ওগো আল্লাহর বান্দারা, তোমরা তো আমার কাছে আসছো আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার জন্য, কিন্তু সমগ্র পৃথিবীর খ্রিস্টান জাতিরা আমাকে আল্লাহ তাআলার পুত্র বলে সম্বোধন করেছে, আমি তাদেরকে এই কথার কোনো প্রতিবাদ করতে পারি নাই। যদি রব্বুল আলামিন আজকে আমাকে ডাক দিয়ে বসে, ধরে বসে, ও ঈসা, তোমাকে তো খ্রিস্টানরা ইহুদিরা তোমাকে তো আমার পুত্র বলে বলছে, তুমি তো তাদের প্রতিবাদ করতে পারো নাই, আমার পক্ষে সম্ভব না, আমি আল্লাহ তাআলার কাছে অপরাধী হয়ে যাব। তোমাদেরকে একজনের কথা বলতে পারি, তিনি হলেন আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ
তোমরা সকলেই ওনার কাছে যাও, যদি ওনার কাছে যাও তাহলে একটা ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা সকলেই এই বিপদের মধ্যে, এই বিপদের সম্মুখীন হয়ে আমরা সকলেই একত্রিত হয়ে আমাদের নবী, আখির জামানার নবী, উম্মতের কান্ডারি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাব। আমরা যখন সবাই ওনার কাছে যাব, নবীজি বলবেন, ওগো আমার উম্মতেরা, আজকে এই কিয়ামতের মাঠে আমি এই জন্যই তোমার এখানে আছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন। এই সিজদায় কত কাল কেটে যাবেন কেউ বলতে পারে না, একমাত্র রব্বুল আলামিন বলতে পারবেন। যখন আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে থাকবেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, আখারিয়াত নামের যখন ওনার জজবাটা কেটে যাবে, উনি তখন ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বন্ধু, এরপর আপনি মাথা উঠান, আপনার দরখাস্ত আজকে আমি আল্লাহ কবুল করে নেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠ এমন অবস্থা হয়ে যাবে। আমাদের নবী মাথা উঠাবেন, উঠানোর পরে আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মাকামে মাহমুদ দান করে দিলাম, হাউজে কাউসারের মালিক আমি আপনাকে বানাইয়া দিয়েছি, এরপর আপনার আর কি আছে চাওয়ার, আপনি আজকে চান আমি আল্লাহ আপনাকে দিয়ে দেব। জিকির করি লা ইলাহা, প্রাণ খুলে লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
কাল কিয়ামতে কঠিন মুসিবতের সময় আমাদের রাসূল আমাদের পাশে থাকবেন। নবী এবং রাসূল ছাড়া কাল কিয়ামতের মাঠে অসংখ্য অগণিত আলেম ওলামা সন্তান আদি আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিবে। বলি সুবহানাল্লাহ। নবী এবং রাসূল ছাড়া চার প্রকারের সন্তানের পিতা এবং মাতা বেহেশতি। বলি সুবহানাল্লাহ। কয় প্রকার? চার প্রকার। চার প্রকারের সন্তানের পিতা এবং মাতা বেহেশতি তারা কেমনে? এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শহীদের পিতা এবং মাতা হবেন তারা বিনা হিসাবে কাল কিয়ামতের মাঠে জান্নাতে চলে যাবে। শহীদের কিসের? শহীদের। শহীদ কাদেরকে বলা হয়? দ্বীনের জন্য, ইসলামের জন্য জিহাদ করে যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে বলা হয় শহীদ। শহীদ আরো আছে যারা রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা যায় বিনা অন্যায় বিনা অপরাধে, তারাও কিন্তু শহীদ। যারা দেশের জন্য জীবন দেয় মাতৃভূমির জন্য, তারাও কিন্তু শহীদ। এবং মহিলারা যারা প্রস্রাব বেদনায় বাচ্চা প্রস্রাব করার সময়, জন্ম দেওয়ার সময় ওই মহিলা যদি মারা যায় ওই মহিলাও শহীদ। বলি সুবহানাল্লাহ।
এদেরকে শহীদি দরজা আল্লাহ তাআলা কি করবেন? দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান থেকে আসতেছেন, এমন অবস্থায় দেখতেছেন একজন মহিলা দাঁড়িয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলার দিকে দেখে দেখলেন যে ইনি তো অমুকের মা। বললেন, ওগো মা, তুমি কি অমুকের মা না? বলে হ্যাঁ। বলে, আপনার সন্তান যুদ্ধের ময়দানে গিয়ে জেহাদ করে শহীদ হয়েছে, আপনি তো শহীদের মা হয়ে গেছেন। আমি আপনার সন্তানকে নিজের হাতে সেখানে দাফন করে এসেছি। শুনে রাখেন, আপনি যেহেতু শহীদের মা, আল্লাহ তাআলা কাল কিয়ামতে আপনাকে বিনা হিসাবে শহীদের মা হিসাবে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের ফয়সালা দিয়ে দিবেন। ওই মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আমার সন্তান শহীদ হয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কারণ আমি জানি শহীদের পিতা এবং মাতা কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বিনা হিসাবে তাদেরকে জান্নাত দান করে দিবেন। এই যে আমি চোখের পানি মুছে ফেললাম, আর কোনোদিন আমার সন্তানের জন্য আমি কাঁদবো না। সুবহানাল্লাহ, বিহামদিহি। দেন, দেন। আমরা সবাই তাকবীরের সাথে বলি,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাসাউফের আলো, তাসাউফের আলো, নারায়ে তাকবীর।
ঘরে ঘরে জালো আল্লাহু আকবার, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, আল্লাহু আকবার।
আল্লাহর ওলির আগমন, আল্লাহর ওলির আগমন, নারায়ে তাকবীর। আল্লাহর ওলি যেখানে, আল্লাহর ওলি যেখানে, নারায়ে তাকবীর।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আল্লাহু আকবার।
তাসাউফের আলো, নারায়ে তাকবীর।
ঘরে ঘরে জালো আল্লাহু আকবার, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর ওলির আগমন, আল্লাহর ওলির আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাসাউফের আলো, আল্লাহর ওলির আগমনে, আল্লাহর ওলির আগমনে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ঘরে ঘরে জালো শুভেচ্ছার স্বাগতম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর ওলির আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,
আল্লাহর ওলির আগমন, তাসাউফের আলো, তাসাউফের আলো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে।